রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন আলাইকুম। পবিত্র কোরআন মানব জীবনের সর্বাঙ্গীন কল্যাণের জন্য প্রেরিত একটি সম্পূর্ণ জীবন ব্যবস্থা। এই জীবন ব্যবস্থার অন্যতম মূলস্তম্ভ হল জ্ঞানার্জন ও শিক্ষা। কোরআনে শিক্ষা অর্জনের যে গুরুত্ব আরোপ করা হয়েছে তা এর প্রথম ওহির মধ্যেই সুস্পষ্টভাবে প্রকাশ পেয়েছে। হেরা পর্বতের গুহায় সর্বপ্রথম যে বাণী নবী মোহাম্মদ এর উপর অবতীর্ণ হয় তা হল ইকরা, অর্থাৎ পড়ো। এই একটি শব্দেই ইসলামে জ্ঞান বিজ্ঞানের যে অভূতপূর্ব গুরুত্ব তা প্রতিষ্ঠিত হয়েছে। পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। এই আয়াতের মাধ্যমে জ্ঞান লাভের ক্ষেত্রে সৃষ্টিকর্তার প্রতি আনুগত্য ও কৃতজ্ঞতার বার্তা দেওয়া হয়েছে। এরপরই এসেছে, তিনিই মানুষকে শিক্ষা দিয়েছেন যা সে জানত না। এখানে মানুষের জ্ঞানের অপারতা এবং আল্লাহর কাছ থেকে জ্ঞান লাভের প্রয়োজনীয়তা তুলে ধরা হয়েছে। কোরআন মানুষের কাছে যে আহ্বান নিয়ে এসেছে তা কোনো আচার, জাতিগত পরিচয় কিংবা ক্ষমতার দাবি নয়, বরং তা জ্ঞান অর্জনের আহ্বান। এটি উপলব্ধি, অনুধাবন, অনুসন্ধান ও চেতনার বিকাশের নির্দেশ। কোরআন জ্ঞানকে ঈমানের অবিচ্ছেদ্য অংশ হিসেবে উপস্থাপন করে। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদের জ্ঞান দেওয়া হয়েছে, আল্লাহ তাদের মর্যাদা বহুগুণে বৃদ্ধি করবেন। সূরা আল মুজাদিলা আয়াত ১১। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে, ঈমান ও জ্ঞান পাশাপাশি অবস্থান করে। কোরআনের দৃষ্টিতে অন্ধবিশ্বাস নয়, বরং জ্ঞানভিত্তিক বিশ্বাসই গ্রহণযোগ্য। তাই বারবার প্রশ্ন তোলা হয়, তারা কি চিন্তা করে না? তারা কি বোঝে না? এই প্রশ্নগুলো কোরআনের একটি মৌলিক ভাষা। কোরআন বারবার মানুষকে প্রকৃতির নিদর্শন, পর্যবেক্ষণ, চিন্তাভাবনা ও বিশ্লেষণের আহ্বান জানায়। এ ধরনের প্রশ্নগুলো মুসলিমদের নির্বিকার অনুকরণ নয়, বরং সক্রিয় বুদ্ধিবৃত্তিক অনুসন্ধানের পথে নিয়ে যায়। আকাশ, পাহাড়, জীবজগৎ ও মহাবিশ্বের গতিপথকে কোরআন আয়াত বা নিদর্শন হিসেবে উল্লেখ করে বৈজ্ঞানিক অনুসন্ধানকে আধ্যাত্মিক অভিযানে রূপান্তরিত করে। তাই ইসলামে জ্ঞানচর্চা কেবল মাদ্রাসায় কোরআন মুখস্থের ভিতর সীমাবদ্ধ নয়। কোরআন বলে, নিশ্চয়ই আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টিতে এবং রাত ও দিনের আবর্তনে বুদ্ধিমানদের জন্য নিদর্শন রয়েছে। সূরা আল ইমরান আয়াত ১৯০। অর্থাৎ প্রকৃতি নিজেই একটি উন্মুক্ত পাঠশালা, যেখানে চিন্তাশীল মানুষ শিক্ষা লাভ করে। কোরআনে আরও বলা হয়েছে, বলুন, পৃথিবীতে ভ্রমণ করুন এবং দেখুন সৃষ্টির প্রথম অবস্থা কেমন ছিল। এই আয়াতটি পর্যবেক্ষণ, অনুসন্ধান ও অভিজ্ঞতালব্ধ জ্ঞানের গুরুত্ব তুলে ধরে। এটি মানুষকে চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ থাকতে নিষেধ করে এবং জ্ঞান অর্জনের জন্য বিশ্বজগতের দিকে নজর দিতে বলে। আবার বলা হয়েছে, আল্লাহর বান্দাদের মধ্যে শুধুমাত্র জ্ঞানীগণই আল্লাহকে ভয় করেন। এর মাধ্যমে বোঝানো হয়েছে যে প্রকৃত জ্ঞান মানুষকে অহংকার থেকে দূরে রাখে এবং স্রষ্টার প্রতি গভীর ভক্তি প্রদান করে।
এছাড়াও কোরআনে একটি বিশেষ দোয়া রয়েছে যা জ্ঞানের প্রতি মুসলমানদের তৃষ্ণা চিরকালীন রাখে: হে আমার প্রভু, আমার জ্ঞান বৃদ্ধি করে দিন। এই দোয়াটি প্রমাণ করে যে ইসলামে জ্ঞানার্জন একটি এককালীন কাজ নয়, বরং এটি একটি আজীবন প্রক্রিয়া। সুতরাং কোরআনে শিক্ষার যে গুরুত্ব তা কোনো নির্দিষ্ট শ্রেণী বা বিষয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, এর পরিধি ব্যাপক ও সার্বজনীন। এটি মানুষকে অজ্ঞতা থেকে মুক্তি দিয়ে আলোর পথে পরিচালিত করে এবং স্রষ্টা, সৃষ্টি ও মানব জীবনের প্রকৃত স্বরূপ উপলব্ধি করতে সাহায্য করে। অতএব আল্লাহ অজ্ঞতাকে কখনোই সম্মান দেননি, বরং জ্ঞানী ও অজ্ঞের পার্থক্যকে স্পষ্টভাবে তুলে ধরে বলা হয়েছে, বলুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? সূরা জুমার আয়াত ৯। এই আয়াতের মাধ্যমে কোরআন মানব সমাজে একটি স্পষ্ট নৈতিক ও বুদ্ধিবৃত্তিক মানদণ্ড স্থাপন করেছে। মর্যাদার ভিত্তি ধন, বংশ কিংবা ক্ষমতা নয়, বরং জ্ঞান। সার্বিকভাবে বলা যায়, কোরআনের শিক্ষা হল অজ্ঞতা থেকে আলোতে যাত্রা, অন্ধত্ব থেকে অন্তর্দৃষ্টিতে উত্তরণ। শিক্ষা এখানে কেবল তথ্যের সঞ্চয় নয়, বরং নৈতিকতা, দায়িত্ববোধ ও সত্যের প্রতি আনুগত্যের পথ। কোরআনের সমাজ গড়ে ওঠে শিক্ষিত বিবেকের উপর, যেখানে মানুষ জানে কেন সে বিশ্বাস করে, কেন সে ন্যায়পরায়ণ হয় এবং কেন সে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়। তাই কোরআনের দৃষ্টিতে শিক্ষা অর্জন শুধু প্রয়োজন নয়, এটি মানবিক ও ইমানি দায়িত্ব। কিন্তু আজ এক শ্রেণীর তথাকথিত মোল্লা ইসলামকে এক ভয়ঙ্কর বিকৃত ধারণার মধ্যে বন্দী করে রেখেছে। তারা দুনিয়াবী শিক্ষা আর আখেরাতের শিক্ষা নাম দিয়ে এমন এক কৃত্রিম দেওয়াল তুলে দিয়েছে যা কোরআনের মৌলিক দর্শনের সম্পূর্ণ বিপরীত। এই বিভাজন আল্লাহর কোনো নির্দেশ নয়, বরং এটি ক্ষমতা, অলসতা ও বুদ্ধিবৃত্তিক দৈন্যতার ফল। এর মাধ্যমে মোল্লারা মানুষের চিন্তা ক্ষমতাকে অবশ করে দিতে চায় এবং আল্লাহর পবিত্র উদ্দেশ্য মানুষকে সচেতন, জ্ঞানী ও দায়িত্বশীল হিসেবে গড়ে তোলা তা বাধাগ্রস্ত করতে চায়। তাদের মতে মাদ্রাসায় তোতা পাখির মতো কোরআন মুখস্থ করা আর তাদের তৈরি মন গড়া হাদিস শিক্ষা হল সবচেয়ে মূল্যবান আর আখেরাতের পাথেয়, আর বাদবাকি সব দুনিয়াবী শিক্ষা, শয়তানি শিক্ষা, এর কোনো মূল নেই। এবং এই বিভ্রান্তিতে পড়ে আমাদের সমাজে যারা শিক্ষা বিস্তারে সাহায্য করতে চান, তারা একটা মাদ্রাসা তৈরির দিকে ঝোঁকেন, কিন্তু একটা বিজ্ঞান শিক্ষা প্রতিষ্ঠান খোলার জন্য আগ্রহী হন না। আর তাই মুসলিম সমাজে আজ কোনো বৈজ্ঞানিক দেখা মেলে না, শুধু কুসংস্কারযুক্ত, গোঁড়ামিপূর্ণ, দাম্ভিক গোছের মুফতি, মাওলানা আর মুহাদ্দিসে সয়লাব হয়ে আছে। কোরআন কোথাও বলেনি যে জ্ঞান দুই প্রকার, একটা দুনিয়ার জন্য আর একটা আখেরাতের জন্য। কোরআনের প্রথম আদেশ ছিল পড়ো, কিন্তু কি পড়ো তা সীমাবদ্ধ করে দেওয়া হয়নি। প্রকৃতি পড়ো, ইতিহাস পড়ো, জীবন পড়ো, নিজের অস্তিত্ব পড়ো। অথচ এই মোল্লারা কোরআনকে এমনভাবে উপস্থাপন করে যেন আল্লাহ মানুষকে অজ্ঞ, দুর্বল ও বাস্তবতা বিমুখ দেখতে চান। তারা বলে, বিজ্ঞান পড়ো না, দর্শন পড়ো না, ইতিহাস জেনো না, শুধু কিছু মুখস্থ করো আর আমরা যা বলি তাই মান্য করো, প্রশ্ন করো না, সেটা কোরআনের বিরুদ্ধে গেলেও।
এই তথাকথিত আখেরাতের শিক্ষা আসলে আখেরাতের নয়, এটা অজ্ঞতার শিক্ষা, মূর্খিমির শিক্ষা। কারণ যে মানুষ যুক্তি বোঝে না, যে মানুষ প্রশ্ন করতে শেখে না, সে মানুষ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতেও পারে না। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন পৃথিবীর দায়িত্বশীল রক্ষিক হিসেবে। আর এজন্য বিজ্ঞান জানতে হয়, সমাজ বুঝতে হয়, অর্থনীতি জানতে হয়, ইতিহাস জানতে হয়। অথচ মোল্লাদের ভাষ্যে দুনিয়া নাকি তুচ্ছ, বাস্তবতা নাকি ফাঁদ। তারা ভুলে যায় এই দুনিয়াতেই ন্যায় বিচার প্রতিষ্ঠার দায়িত্ব, এই দুনিয়াতেই জুলুমের বিরুদ্ধে দাঁড়ানোর আদেশ, এই দুনিয়াতেই জ্ঞান দিয়ে আল্লাহর নিদর্শন আবিষ্কার করার সুযোগ। এটাই আমাদের জন্য আল্লাহর পরীক্ষা। সত্য হল, দুনিয়াবি ও আখেরাতের শিক্ষা আলাদা কিছু নয়। ন্যায়ভিত্তিক দুনিয়া গড়াই আখেরাতের প্রস্তুতি, জ্ঞান দিয়ে মানুষের উপকার করাই ইবাদত। যে শিক্ষা মানুষকে সচেতন করে, ন্যায়পরায়ণ করে, দায়িত্বশীল করে, সেই শিক্ষা আল্লাহর উদ্দেশ্যের অংশ। আর যে শিক্ষা মানুষকে অন্ধ, ভীত ও প্রশ্নহীন করে, তা যতই দ্বীনের নাম নিক, সেটা আল্লাহর পথ নয়। এবার নারী শিক্ষার কথা বলব। কিছু মোল্লা আজও নির্লজ্জভাবে দাবি করে নারী শিক্ষা অপ্রয়োজনীয়, এমনকি পাপ। এই দাবি কেবল নারীর বিরুদ্ধে নয়, এটি সরাসরি কোরআনের বিরুদ্ধে বিদ্রোহ। কারণ কোরআন কোথাও নারীকে অজ্ঞ রাখার নির্দেশ দেয়নি, বরং কোরআন মানুষকে, নারী ও পুরুষ উভয়কে জ্ঞানী হিসেবে গড়ে তুলতে চেয়েছে। নারী শিক্ষার বিরোধিতা মানে আল্লাহর স্পষ্ট বার্তার বিকৃতি। কোরআনের প্রথম আদেশ ছিল পড়ো। এখানে কোথাও বলা হয়নি শুধু পুরুষ পড়বে, নারী নয়। কোরআনের ভাষা সার্বজনীন। হে মানুষ, হে মুমিনগণ, এই সম্বোধনের ভেতর নারীও অন্তর্ভুক্ত। যারা নারীকে শিক্ষার বাইরে রাখতে চায়, তারা আসলে নিজেদের পুরুষতান্ত্রিক ভয়কে দ্বীনের নাম দিয়ে ঢেকে রাখে। কোরআন ঘোষণা করে, তিনি মানুষকে শিক্ষা দিয়েছেন যা সে জানত না। সূরা আল আলাক আয়াত ৫। এখানে মানুষ মানে সকল মানুষ, নারী সহ। আল্লাহ জ্ঞানকে কোনো লিঙ্গভিত্তিক সম্পত্তি বানাননি, বরং জ্ঞান আল্লাহর দান যা তিনি মানব জাতিকে দিয়েছেন। তাহলে কোন সাহসে কেউ বলে এই দান নারীর জন্য হারাম? আরও স্পষ্টভাবে কোরআন বলে, বলুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? সূরা জুমার আয়াত ৯। এই প্রশ্নের উত্তর স্পষ্ট, না, তারা সমান নয়। এখন প্রশ্ন হল, নারীকে যদি জ্ঞান থেকে বঞ্চিত করা হয়, তবে কি তাকে ইচ্ছাকৃতভাবে নিচু স্তরে নামিয়ে রাখা হচ্ছে না? এটি কি জুলুম নয়? আর কোরআন কি জুলুম সমর্থন করে?
কোরআন নারীকে কেবল ঘরের ভেতর বন্দী কোনো অবিবেচক সত্তা হিসাবে দেখেনি। কোরআন নারীকে নৈতিক দায়িত্বসম্পন্ন মানুষ হিসাবে দেখেছে। মুমিন পুরুষ ও মুমিন নারী, তারা একে অপরের সহায়ক। সূরা তাওবা, আয়াত ৭১। সহায়ক হতে হলে জ্ঞান লাগে, বিবেক লাগে, বাস্তবতা বোঝার ক্ষমতা লাগে। অজ্ঞ মানুষ কখনো সমাজের সহায়ক হতে পারে না, সে শুধু নিয়ন্ত্রিত বস্তুতে পরিণত হয়। অশিক্ষিত অজ্ঞ মানুষকে ধর্মের ভয় দিয়ে নিয়ন্ত্রণ করা সহজ। যদি সাধারণ মুসলিম শিক্ষিত হয়ে ওঠে, বিজ্ঞান ও যুক্তি দিয়ে চিন্তা করতে শেখে, তাহলে এই মোল্লাদের অন্ধ কর্তৃত্ব শেষ হয়ে যাবে। তাই তারা ভয় দেখায় যে দুনিয়াবী শিক্ষা নিলে দোজখে যাবে। আজ যারা নারী শিক্ষাকে পাপ বলে, তারা এক ভয়ঙ্কর সত্য লুকাতে চায়। শিক্ষিত নারী প্রশ্ন করে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, সন্তানকে সচেতন করে তোলে, সমাজকে বদলায়। এই পরিবর্তনই তাদের ভয়। তাই তারা নারীর হাতে কোরআন দিতে চায় না, চিন্তা দিতে চায় না। অথচ কোরআন নিজেই বলে, তোমরা কি চিন্তা করো না? এই প্রশ্ন শুধু পুরুষের জন্য নয়। আজ যারা নারীকে গৃহের চার দেয়ালের মধ্যে আবদ্ধ রাখতে চায়, তারা সূরা আহজাবের ওই আয়াতটি ভুলে যায়, যেখানে আল্লাহ পুরুষ ও নারীর জন্য সমান গুণাবলী বর্ণনা করেছেন এবং ঘোষণা করেছেন, নিশ্চয়ই মুসলিম পুরুষ ও মুসলিম নারী, মুমিন পুরুষ ও মুমিন নারী, অনুগত পুরুষ ও অনুগত নারী, সত্যবাদী পুরুষ ও সত্যবাদী নারী, আল্লাহ তাদের সবার জন্য ক্ষমা ও বিরাট প্রতিদান প্রস্তুত রেখেছেন। এখানে জ্ঞান বা শিক্ষার ক্ষেত্রে কোনো বৈষম্য দেখানো হয়নি। স্পষ্টতই আল্লাহ নারী ও পুরুষের আধ্যাত্মিক ও নৈতিক অগ্রগতির পথকে সমান করেছেন, আর এই অগ্রগতির প্রধান সোপান হল শিক্ষা। কোরআন ঈমান ও মর্যাদাকে লিঙ্গ দিয়ে মাপে না, কাজ ও তাকওয়া দিয়ে মাপে। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহর কাছে তোমাদের মধ্যে সবচেয়ে মর্যাদাবান সে যে সবচেয়ে বেশি তাকওয়াবান। সূরা হুজুরাত, আয়াত ১৩। আর তাকওয়া অজ্ঞতার উপর দাঁড়ায় না। কোরআন বলেছে, আল্লাহকে তার বান্দাদের মধ্যে কেবল জ্ঞানীরাই ভয় করে। সূরা ফাতির, আয়াত ২৮। অর্থাৎ জ্ঞান আল্লাহ ভীতির দরজা। সে দরজা নারীর জন্য বন্ধ করার মানে তাকওয়ার পথে বাধা তৈরি করা। আরও কঠিন সত্য হল, কোরআন নারীকে সমাজ ও অর্থনীতির বাস্তব দায়িত্বের ক্ষেত্রেও উপস্থিত দেখায়। লেনদেনের লিখিত দলিল, সাক্ষ্য ইত্যাদির প্রসঙ্গও এসেছে। এগুলো বুঝতে পড়তে জানা, হিসাব জানা, সচেতনতা সবই শিক্ষা নির্ভর। নারীর ওপর ইবাদত, নৈতিকতা, পারিবারিক ও সামাজিক দায়িত্ব আরোপ করা হবে, কিন্তু তাকে জ্ঞান থেকে বঞ্চিত রাখা হবে, এটা কোরআনের ন্যায় বিচারের সাথে যায় না। যারা নারীকে শিক্ষা থেকে দূরে রাখতে চায়, তাদেরকে কোরআন আরেকটি আয়না দেখায়। হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে আগুন থেকে রক্ষা করো। সূরা তাহরিম, আয়াত ৬।
পরিবারকে রক্ষা করতে হলে পরিবারকে জানতে হবে হালাল হারাম, অধিকার দায়িত্ব, সত্য মিথ্যা, ইনসাফ জুলুম। জ্ঞান ছাড়া এই রক্ষা কেবল স্লোগান হয়ে থাকে। আর কোরআনের দৃষ্টিতে নারী পরিবার থেকে বাদ নয়, বরং সমাজের নৈতিক দায়িত্বে সে শরিক। মুমিন পুরুষ ও মুমিন নারী তারা পরস্পরের বন্ধু বা সহযোগী। তারা সৎ কাজের আদেশ দেয় এবং অসৎ কাজ থেকে নিষেধ করে। সূরা তাওবা আয়াত ৭১। সৎ কাজের আদেশ দেওয়া এবং অসৎ কাজ থেকে নিষেধ করা, এই দায়িত্ব পালন করতে হলে বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে। তাই নারী শিক্ষাকে অপ্রয়োজনীয় বলা মানে ভবিষ্যৎ প্রজন্মকে অন্ধকারে ঠেলে দেওয়া। কারণ মা যদি অজ্ঞ হয়, জাতিও অজ্ঞ হবে। কোরআন এমন কোনো সমাজ চায়নি। কোরআনের সমাজ হল জ্ঞানভিত্তিক, ন্যায়ভিত্তিক সমাজ, যেখানে নারী ও পুরুষ উভয়ই সচেতন, দায়িত্বশীল এবং আল্লাহর নিদর্শন অনুধাবনে সক্ষম। তাই সত্যটা আজ পরিষ্কার, নারী শিক্ষা পাপ নয়, নারী শিক্ষার বিরোধিতা মানে নিজেই পাপের নামান্তর, কারণ এটি আল্লাহর দেওয়া জ্ঞানকে অস্বীকার করা। তাই কোরআনের আলোয় নারীকে অজ্ঞ রাখা অবৈধতা, ফরজ তরকের শামিল। সুতরাং কোরআনী দৃষ্টিতে শিক্ষা কেবল ধর্মীয় অনুশীলন নয়, এটি মহাবিশ্বের নিয়ম উপলব্ধি, মানবিক সমস্যার সমাধান এবং সৃষ্টিকর্তার প্রতি গভীর উপলব্ধি। আজকের বিজ্ঞান প্রযুক্তির যুগে কোরআনী জ্ঞান সম্পদ পুনরুজ্জীবিত করে মুসলিম সমাজ আবারও মানবতার সেবায় অগ্রণী ভূমিকা পালন করতে পারে, যেমনটা তারা করেছিল মধ্যযুগে। জ্ঞানই হল আল্লাহর পথে চলার প্রদীপ, যা অজ্ঞতার অন্ধকার দূর করে সত্য ও ন্যায়ের পথ দেখায়। আজ সময় এসেছে জেগে ওঠার। তরুণ প্রজন্মকে বুঝতে হবে, ইসলাম কখনও শিক্ষার শত্রু নয়, বরং শিক্ষার সর্বশ্রেষ্ঠ প্রতিপালক। কোরআন শুধু তেলাওয়াতের জন্য নয়, বোঝার এবং বাস্তবায়নের জন্য। প্রতিটি মুসলিম যুবককে হতে হবে বিজ্ঞানী, দার্শনিক, শিক্ষক, চিকিৎসক এবং সেই সঙ্গে আল্লাহ ভীরু। এটাই ইসলামের প্রকৃত শিক্ষা। মোল্লাদের বানানো কৃত্রিম দেয়াল ভেঙে ফেলতে হবে। আল্লাহর পবিত্র উদ্দেশ্য পূর্ণতা পায় তখনই, যখন জ্ঞান ও ঈমান একসাথে চলে। জ্ঞানই আলো, অজ্ঞতাই অন্ধকার। আজ এখানেই শেষ করছি। মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাদের নেক হায়াত বৃদ্ধি করে দিন। সবার জীবন সুস্থ ও সুন্দরভাবে কাটুক। আল্লাহ আমাদের সকলকে প্রকৃত শিক্ষা লাভ করে সঠিক মুসলিম হওয়ার তাওফিক দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালামুন আলাইকুম।